আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে একজন হাফেজা মেয়ের এমন একটি করুণ কাহিনী শোনাতে চলেছি যে ঘটনাটি শুনে আপনারা আপনাদের চোখের পানি ধরে রাখতে পারবেন না, এবং কিভাবে একজন জালিম স্বামী জেনা করার সময় কুকুরে রূপান্তরিত হলো সেই সম্পর্কে একটি সত্য ঘটনা। এই ঘটনাটির বিস্তারিত জানার জন্য আমাদের আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, কোনো একটি গ্রামের নূর হাসিনা নামে একটি মেয়ে ছিল, আর সে কোরআন শরীফের হাফেজা ছিল। সে অনেক নেক পরহেজগার এবং আল্লাহ তাআলার আবাদতকারী ছিল। সে তার বিবাহের আগে এবং পরেও বাড়িতে গ্রামের ছোট ছোট বাচ্চাদেরকে কোরআন শরীফের তালিম দিত। নূর হাসিনার একটি পা ভাঙা ছিল, আর তার এই পঙ্গুত্বই তার জীবন কঠোর করে তুলেছিল। তার একটি পা ভাঙা হওয়ার ফলে বিয়ের জন্য তাকে কেউ পছন্দ করত না, আর ধীরে ধীরে তার বয়স বেড়ে যাচ্ছিল। সবাই এটাই বলতো যে সে তো দেখতেও অনেক সুন্দরী, কিন্তু তার পা পঙ্গু হওয়ার জন্য তার কখনো বিয়ে হবে না। এক তো তাদের বাড়িতে কোনো পুরুষ ছিল না, অন্যদিকে তার মা তার জন্য সব সময় কান্না করত। তারপরে যখন তার মা লোকজনদের উল্টা পাল্টা কথা শুনত তো সে আরও বেশি কান্না করত। নূর হাসিনা এখন এটি অনুভব করেছিল যে আমি এখন মায়ের কাছে তার কন্যা নই, বরং একটি বোঝা হয়ে গিয়েছি। তার বাবার চাকরির পেনশন আসতো, আর সেই পেনশনের টাকা দিয়ে খুব কষ্ট করেই তাদের পরিবার চলতো। নূর হাসিনা তার মাকে বলতো, মা, আপনি আমাকে বিয়ে দিতে চাচ্ছেন কেন? আমি আপনার সঙ্গে সারা জীবন থাকতে চাচ্ছি, আমি আপনার জন্য কোনো বোঝা নই। কিন্তু তার মা তাকে বলল, হ্যাঁ, তুমি আমার কাছে বোঝা, যতক্ষণ পর্যন্ত না আমি তোমাকে বিয়ে দিচ্ছি তো আমি আবার কি করে দ্বিতীয় বিয়ে করি? নূর হাসিনা তার মায়ের মুখ থেকে এমন কথা শুনে অবাক হয়ে গেল। নূর হাসিনার মা বলল, আমার বয়স তখন ষোলো বছর ছিল যখন আমার বিয়ে হয়েছিল, আর পরের বছরেই তোমার জন্ম হয়েছিল, আর এখন তোমার বয়স বিশ বছরও হয়নি। তাহলে আমি কি এখন দ্বিতীয় বিয়ে করতে পারবো না? তোমার বাবা ইন্তেকাল করা পাঁচ বছর হয়ে গিয়েছে, তোমাকে বিবাহ দিতে পারলেই আমি বিয়ে করতে পারবো।
আর আমি আমার জন্য পাত্র পছন্দ করে রেখেছি, কিন্তু তোমাকে যখন এখান থেকে কেউ নিয়ে যাবে তারপরেই তো আমি বিয়ে করতে পারবো, কিন্তু তোমাকে তো কেউ নিয়ে যেতে চাচ্ছে না। নূর হাসিনা তার মায়ের মুখে এমন কথা শুনে অবাক হয়ে গেল, আর সে ভাবতে লাগলো যে আমার মাকে আবার কে বিবাহ করতে চাচ্ছে, সে আমার জন্যই আটকে আছে, সে আমার মাকে বিয়ে করতে চায়, কিন্তু সে আমার দায়িত্ব নিতে চায় না। তারপরে নূর হাসিনার মা বলল যে তুমি নিজে কাউকে পছন্দ করে নাও, তারপরে আমাকে জানিয়ে দিও যে আমি অমুককে পছন্দ করি আর আমি তাকে বিয়ে করতে চাচ্ছি, তো আমি তোমাকে তার সঙ্গে বিয়ে দিয়ে দিব, যাতে করে আমার জীবন বেঁচে যায়। আমি সারা জীবন বিধবা হয়ে কাটাতে পারবো না। সমস্ত মহিলার মতো আমারও মনের কিছু ইচ্ছা আছে, তুমি আমাকে মুক্তিদান করো। নূর হাসিনার মা তাকে হাত জোর করে বলে সেখান থেকে চলে গেল। সেই দিন নূর হাসিনার নামাজ পড়ে আল্লাহ তাআলার দরবারে অনেক কান্নাকাটি করল আর বলল, হে আল্লাহ, পৃথিবীতে একজন তোমারই হয়ে থাকি যে কিনা নিজের সন্তানকে স্বার্থ ছাড়াই ভালোবাসে, কিন্তু এখানে তো আমার মাও আমার থেকে বেশি তার নিজের জন্য চিন্তা করছে। নূর হাসিনার গ্রামে একজন যুবক ছিল যে প্রায় তাদের বাড়ির পাশ দিয়ে হেঁটে হেঁটে যেত, কিন্তু নূর হাসিনা কখনো তার দিকে মনোযোগ দেয়নি। যদি কখনো সে কোনো কাজের জন্য বাড়ি থেকে বের হতো তো সেই যুবকটিও নূর হাসিনাকে অনেক বিরক্ত করত। নূর হাসিনা যখন হেঁটে যেত তো এটি স্পষ্টভাবে বোঝা যেত যে তার একটি পা পঙ্গু রয়েছে, কিন্তু এর মানে এই না যে সে হাঁটাচলা করতে পারত না। একদিন যখন নূর হাসিনা বাড়ি থেকে বের হলো তো সেই যুবকটি প্রতিদিনের মতো আজও নূর হাসিনার পিছু পিছু হাঁটতে শুরু করলো আর মুদির দোকানের পাশে গিয়ে দাঁড়িয়ে গেল। তারপরে নূর হাসিনাকে দেখে ইশারা করতে শুরু করলো। নূর হাসিনা সাহস করে সেই যুবকটির কাছে গেল এবং তাকে ক্রুদ্ধ হয়ে জিজ্ঞাসা করলো যে তুমি কে আর তুমি আমার পিছু করছো কেন? সেই যুবকটি বলল, আমার নাম সাবির আর আমি আপনাকে বিয়ে করতে চাচ্ছি। আমি আপনাকে অনেক পছন্দ করি আর আমি এটাও শুনেছি যে আপনার বিয়ে হচ্ছে না, কিন্তু আমি আপনাকে বিয়ে করার জন্য প্রস্তুত আছি। যখন যুবক এই কথাটি বলল তো নূর হাসিনা তাকে জিজ্ঞাসা করল, তোমার কতটা সাহস আছে যে তুমি আমাকে বিয়ে করবে? যদি এতটা সাহস থাকে তাহলে আজ আমার সঙ্গে আমার বাড়িতে চলো আর বাড়িতে গিয়ে আমাকে বিয়ে করো। মুদির দোকানদার নূর হাসিনাকে ভালোভাবেই জানতো যে সে একজন নেক মেয়ে, তাই সে তাকে বলল যে তুমি তার কথা শুনছো কেন? নূর হাসিনা বলল, চাচা, আমি এর কথাগুলি খারাপ মনে করছি না। আমি তাকে নিজেই বলছি যে সে যদি আমাকে বিবাহ করতে চায় তাহলে আমাকে বিবাহ করতে পারে। প্রায় সে আমার দিকে তাকিয়ে থাকে। যদি তোমার সাহস থাকে তাহলে আমাকে বিয়ে করে নাও, এভাবে আমাকে বিরক্ত করো না। সেই যুবকটি এ কথা শুনে চুপচাপ সেখান থেকে চলে গেল। নূর হাসিনা অনেক রাগান্বিত ছিল আর সে সেখান থেকে বাড়িতে ফিরে আসলো। কিন্তু দুদিন পরেই সেই যুবকটি নূর হাসিনার মায়ের সঙ্গে দেখা করার জন্য তাদের বাড়িতে এসে উপস্থিত হলো। আর সে তাদের বাড়িতে এসে নূর হাসিনার বিয়ের জন্য প্রস্তাব দিল। নূর হাসিনার মা বলল, বেটা, তোমার বাড়ির লোকজন কেন আসেনি? যুবক বলল, আমার বাড়িতে আমি ছাড়া আর কেউ নেই। আমার মা অসুস্থ রয়েছে আর সে হাঁটাচলা করতে পারে না। আমি আপনার কন্যাকে বিয়ে করে নিয়ে যাব যদি আপনি আমাকে অনুমতি দেন। নূর হাসিনার মা তো পূর্বে থেকেই তার বিয়ে করিয়ে দেওয়ার জন্য প্রস্তুত ছিল, তাই তার মা খুব শীঘ্রই মেনে নিল আর বলল, আমি তোমার কাছ থেকে দুদিনের সময় নিচ্ছি, দুদিন পরে এসে তুমি আমার কন্যাকে বিয়ে করে নিয়ে চলে যেও। নূর হাসিনার মা তার কন্যাকে একটু সাজগোজ করালো আর দুদিন পরে সাবিরের সঙ্গে তার কন্যার বিয়ে দিয়ে তাকে বাড়ি থেকে বিদায় করে দিল। বিদায়ের সময় কন্যা তার মাকে বলল, এখন তুমি তোমার জীবন ভালোভাবে কাটাও, আমি তোমাকে আর কখনো অসুবিধা করব না। নূর হাসিনার মা কিছুই বলল না। আর নূর হাসিনা বিয়ে করে সে তার শ্বশুর বাড়িতে চলে গেল। সেই বাড়িতে শুধুমাত্র নূর হাসিনার শাশুড়ি ছিল। নূর হাসিনা এটি মনে করেছিল যে শ্বশুর বাড়িতে তার জীবন মঙ্গলময় হবে না, কিন্তু তার শাশুড়ির অবস্থা তার মতোই ছিল। তার শাশুড়ি তার পুত্রবধূকে বলতে লাগলো, বেটি, তুমি অনেক সুন্দরী, তুমি কি করে আমার ছেলেকে পছন্দ করেছ? তুমি কেন আমার ছেলেকে বিয়ে করে তোমার জীবন নষ্ট করেছ? নূর হাসিনা বলল, আপনি হয়তো পৃথিবীর প্রথম শাশুড়ি হবেন যে কিনা নিজের পুত্রবধূকে এইসব কথা বলছেন। আপনাকে তো আনন্দিত হওয়া দরকার যে আপনার ছেলের বিয়ে হয়েছে। তার শাশুড়ি বলল, কোনো কোনো মা এমন দুর্ভাগা হয়ে থাকে যারা কিনা এমন নাফরমান সন্তানকে জন্ম দেয়, যারা কিনা মা বাবার জীবনকেও আজব বানিয়ে দেয়। আমি তো এটি দোয়া করছিলাম যে আমার ছেলেকে কেউ যেন বিয়ে না করে, তোমার বাড়ির লোকজনেরা কেন তার সঙ্গে বিয়ে দিয়ে দিল, আমি তো এটাই বুঝতে পারছি না। নূর হাসিনা তার শাশুড়িকে তার জীবনের সমস্ত কথা খুলে বলল। এই কথা শুনে তার শাশুড়ি বলল, বেটি, পূর্বে তো সন্তান সন্ততিরা মা বাবার সঙ্গে এমন ব্যবহার করত, কিন্তু এখন তো মা বাবা ও সন্তান সন্ততিদের সঙ্গে এমন ব্যবহার করছে। আমি যতটা সম্ভব চেষ্টা করব যে তোমার যেন এই বাড়িতে কোনো কষ্ট না হয়। নূর হাসিনা মুচকি হেসে তার শাশুড়িকে বলল, কোনো কিছুই খারাপ হবে না মা, আমি চুপচাপ সমস্ত কিছু সহ্য করে নেব। আমি অনেক ধৈর্য ধারণকারী মেয়ে। তার শাশুড়ি বলল, এখানে ধৈর্য ধারণকারীও থাকতে পারবে না, এখানে তো একটা জীবন্ত লাশ থাকতে পারে যে কিনা শুধুমাত্র সব কিছু দেখে থাকবে, কিন্তু সে কিছুই বলতে পারবে না। নূর হাসিনাও তার শাশুড়ির এই কথাগুলো বুঝতে পারছিল না। তারপরে দুদিনের মধ্যেই নূর হাসিনা তার শাশুড়ির কথাও বলতে শুরু করলো। সে দেখতে পেল যে তার স্বামী কোনো পর মহিলাকে বাড়িতে নিয়ে এসেছে আর কোনো অন্য ঘরে তাকে নিয়ে আসে। নূর হাসিনা বাইরে থেকে আওয়াজ দিল, কিন্তু ভেতর থেকে কোনো উত্তর আসতো না। তারপর দু ঘন্টা পরে তার স্বামী ঘর থেকে বেরিয়ে আসলো, আর ততক্ষণে সে মেয়েটিও সেখান থেকে চলে গিয়েছিল। তার স্বামী চিৎকার করে তাকে বলল, কে দরজায় ডাকাডাকি করছিল? আমার মা তো বেশি হাঁটাচলা করতে পারে না, তুমি আমাকে ডাকাডাকি করছিলে, তোমার কি এতটুকু জ্ঞান নেই যে কেউ ঘরের ভেতরে আছে আর সে ঘরটি বন্ধ করে রেখেছে? এর অর্থ হলো এই যে সে চায় না যে কেউ তার ঘরের ভেতরে প্রবেশ করুক। নূর হাসিনা তার স্বামীকে বলতে লাগলো, আপনি এমন কথা বলছেন কেন? আমি তো আপনার স্ত্রী, আর আপনার কোনো গায়ের মেয়েরা মহিলাকে বাড়িতে নিয়ে এসেছিলেন, সেই মহিলাটি কে ছিল যে কিনা আপনার সঙ্গে আপনার ঘরে প্রবেশ করেছিল? তার স্বামী রাগান্বিত হয়ে বলল, কেউ ছিল না, বরং সে ছিল যে এইসব কাজগুলি করে, আর আমি তাকে নিয়ে এসেছিলাম। সে আমার স্ত্রী ছিল না, আমার স্ত্রী তো তুমি, বিয়ে তো আমি তোমাকে করেছি, আর তুমি এখন এইসব জিনিসগুলো সহ্য করার অভ্যেস করে নাও। সে মনে করেছিল যে তার বিয়ের পরে তার দায়িত্ব তার স্বামী নিয়ে নেবে এবং তার স্বামী তাকে সুন্দরভাবে চালনা করবে, কিন্তু সে তো ভুলবশত এমন ছেলেকে বিয়ে করে ফেলেছে যার উপরে গ্রামের সমস্ত লোকজন পূর্বে থেকে নারাজ ছিল, আর সে প্রতি সপ্তাহে কোনো না কোনো বদকার মহিলাকে নিজের বাড়িতে নিয়ে আসতো। তার স্ত্রী তাকে বলল, আমি কি তোমার জন্য যথেষ্ট নই যে? সেই যুবকটি বলল, তোমাকে তো আমি বিয়ে করে এনেছি, কিন্তু তার জন্য তো আমি আমার অভ্যেস পরিবর্তন করতে পারবো না। নূর হাসিনা এখন বুঝতে পেরে গেল যে আমার স্বামী একজন বদকার যুবক, আর জেনাকারী মানুষকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করেন না। সেই যুবকটি না শুধু জেনা করত, বরং সে মিথ্যা কথাও বলতো, লোকজনদের কাছে টাকা পয়সা ধার নিত আর বলতো যে এই টাকা দিয়ে আমি ব্যবসা বাণিজ্য শুরু করব। কিন্তু সে সেই টাকা পয়সাগুলি নেশা করে এবং জুয়া খেলে নষ্ট করে দিত।
কেউ যদি তার কাছ থেকে সেই টাকা পয়সা চাইতে আসতো তো সে কান্না করে করে তাদেরকে বলতো যে আমার ব্যবসায় অনেক লস হয়ে গিয়েছে, এই জন্য আমি তোমাকে কোনো টাকা পয়সা ফেরত দিতে পারবো না। লোকজনেরা কিছুদিন যাওয়া আসা করত, তারপরে তার কাছ থেকে টাকা চাওয়া বন্ধ করে দিত। সে প্রতিদিন ভালো ভালো খাবার পছন্দ করত। সে কখনো ডাল অথবা সবজি দিয়ে ভাত খেত না। সে বলতো যে করেই হোক আমার মাংস কেনার টাকা জোগাড় করতে হবে। সে তার মায়ের একজন নাফরমান পুত্র ছিল। তার মা বিছানা থেকে উঠতে বসতে পারত না, তাকে সমস্ত কাজগুলো বিছানায় করতে হতো। কখনো কখনো সে তার বিছানা থেকে উঠত। এই অবস্থাতে তার পুত্রবধূ তার অনেক সেবা যত্ন করত। একদিন নূর হাসিনা বাথরুমে গিয়েছিল, তো সে সময় তার শাশুড়ি বারবার পানি চাচ্ছিল। যখন তার ছেলে তার মায়ের আওয়াজ শুনল তো সে চিৎকার করে নিজের ঘর থেকে বেরিয়ে আসলো আর সে তার মাকে বলতে লাগলো, তুমি গাদার মতো চিৎকার করছো কেন? আমাকে একটু শান্তি করে আসতে দিচ্ছ না। তোমাকে তো আমি পুত্রবধূ এনে দিয়েছি তোমার কাজ করার জন্য, তাহলে তুমি এখন কেন চিৎকার চেঁচামেচি করছো? তার মা বলল যে বেটা, সে তো গোসল করতে গিয়েছে, তার নিজের কাজগুলিকে তুমি তাকে করতে দিবে না? যদি তুমি আমাকে পানি পান করিয়ে দাও তাহলে কি হবে? আমি তো তোমার মা। যখন তুমি ছোট ছিলে আর তোমার বারবার ক্ষুধা লাগতো, তুমি আমার কাছ থেকে বারবার খাবার চাইতে, আমি তো কখনো তোমাকে না বলিনি, আমি তো কখনো তোমার ওপর বিরক্ত হইনি। তাহলে তুমি আমার সঙ্গে এখন এমন ব্যবহার কেন করছো? সে তার মাকে চিৎকার করে বলতে লাগলো, পুরনো যুগের মায়েদের মতো আমাকে তুমি গল্প শোনাতে বন্ধ করো। জন্ম তুমি আমাকে দিয়েছিলে, তাহলে পালন তো তোমাকেই করতে হবে। আমি তো তোমাকে কোনো আবেদনপত্র লিখে পাঠাইনি যে আমি জন্ম হতে চাচ্ছি। আপনি তো নিজে জন্ম দিয়েছিলেন, যদি আমাকে পালন করতে না চাইতেন তাহলে কোনো রাস্তায় ফেলে দিতেন। এখন আপনি আমাকে উপকারী গল্প শোনাচ্ছেন কেন? নূর হাসিনার ধীরে ধীরে তার স্বামীর ওপর ঘৃণার জন্ম দিতে শুরু করলো। প্রথমে তো সে নামাজ পড়ে তার স্বামীর হেদায়েতের জন্য দোয়া করত, কিন্তু এখন সে তার স্বামীকে এতটাই ঘৃণা করতে শুরু করেছিল যে সে তার জন্য দোয়া করা বন্ধ করে দিয়েছিল। কেননা তার স্বামী তাকে মারধর করত, আর সে থাকা সত্ত্বেও সে বাইরে থেকে পর মহিলা নিয়ে আসতো। একদিন নূর হাসিনা তার শাশুড়ির কাছ থেকে তার বান্ধবীর বাড়িতে যাওয়ার জন্য অনুমতি চাইল। তো তার শাশুড়ি বলল, ঠিক আছে বেটি, তুমি কখনো বাড়ি থেকে বের হওনি, তুমি যাও, আজ আমার ভাতিজি আসবে, সে আমাকে দেখাশোনা করবে, তুমি আমার জন্য চিন্তা করো না। যখন সে তার বান্ধবীর বাড়িতে গেল তো সেখানে তার বান্ধবীর বাবা কারোর সঙ্গে ফোনে কথা বলছিল।
সে বলছিল যে কবরস্থান থেকে কাফনগুলি চুরি হয়ে যাচ্ছে, না জানি কে এই বদ গুনার কাজ করছে, এই যে কিনা মৃত ব্যক্তিকেও রেহাই দিচ্ছে না। তার সঙ্গে সঙ্গে সেটিও বলছিল যে কোনো গ্রামে মদের বোতল এবং অন্যান্য নেশার জিনিসপত্রগুলো পড়ে থাকতে দেখতে পাওয়া যাচ্ছে, জানি না এই কাজগুলো আবার কে করছে, যার অন্তরে আল্লাহ তাআলার বিন্দুমাত্র ভয় নেই। নূর হাসিনা তার বান্ধবীর সঙ্গে কথোপকথন করতে ব্যস্ত হয়ে গেল। সে তার বান্ধবীকে তার স্বামীর অত্যাচারের কথাগুলি শোনালো আর বলল, আমার স্বামী আমাকে অনেক মারধর করে, আমাকে অনেক বকাবকিও করে, আমার কোনো কাজে সে খুশি হয় না, আমাকে সে মানুষও মনে করে না, তার সঙ্গে সঙ্গে আমার বাড়িতে কুকর্ম করে, আর সে এই বিষয়ে বিন্দুমাত্র চিন্তা করে না, আর সে আমার সম্বন্ধেও ভাবে না যে আমি তার ব্যবহারে কতটা না কষ্ট পাচ্ছি। তার এই কথা শুনে তার বান্ধবী তাকে বলতে লাগলো যে তুমি এমন মানুষকে তালাক কেন দিয়ে দিচ্ছ না, তুমি কেনই বা তার সঙ্গে থাকছ? নূর হাসিনা বলল, আমি এসব আমার মায়ের খুশির জন্য করছি, কেননা আমি জানতে পেরেছি যে আমার বিবাহের পরে আমার মা অনেক খুশিতে আছে, আর আমার মা বিয়েও করে নিয়েছে, আর সে একজন অনেক বড় ধনী ব্যক্তি, সে আমার মাকে অনেক ভালোবাসে। সে যদিও দেখতে সুন্দর না, কিন্তু সে একজন ধনী ব্যক্তি, সে নিজের গাড়িও ক্রয় করে নিয়েছে। বান্ধবীর সঙ্গে আলাপ আলোচনা করে সে পায়ে হেঁটে তার বাড়ির দিকে রওনা দিল। তার হাতে কিছু জিনিসপত্র ছিল। রাস্তায় হাঁটতে হাঁটতে তার একটি জুতা ছিঁড়ে গেল। সে সেই জুতাটি নিয়ে রাস্তার একপাশে দাঁড়িয়ে রইল। ইতিমধ্যে তার পাশ দিয়ে একটি গাড়ি অতিক্রম করতে লাগলো, আর সেই গাড়ির ভিতরে তার মা এবং নতুন বাবা ছিল। তার মা তার দিকে একবার তাকালো। যখন সে বুঝতে পারল যে এটি নূর হাসিনা, তো আর দ্বিতীয়বারের মতো সে আর তার দিকে তাকালো না। যদিও নূর হাসিনা জানতো যে তার মা তার সঙ্গে এমনটাই ব্যবহার করবে। সে জুতোটি হাতে নিয়ে খালি পায়ে বাড়িতে চলে আসলো। বাড়িতে এসে সে দেখতে পেল যে তার শাশুড়ি ফুটে ফুটে কান্না করছে। পুত্রবধূ আসার সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করল, মা আপনার কি হয়েছে? শাশুড়ি বলল, কিছু না বেটি, এবার বাড়িতে কোনো না কোনো আজব অবশ্যই আসবে। আমি তো পূর্বে থেকে চাচ্ছিলাম যে আমার ছেলের বিয়ে যেন কারোর সঙ্গে না হয়, কারোর কন্যা যেন এই বাড়িতে না আসে, তার যেন কোনো সন্তান সন্ততির জন্ম না নেয়। নূর হাসিনাও তার শাশুড়ির কথা শুনে কান্না করতে লাগলো। তার শাশুড়ির উপর তার অনেক রহম হলো, আর সে মনে মনে ভাবতে লাগলো যে লোকটি তার মাকে কতই না কষ্ট দিয়েছে, যার ফলে তার নিজের মা তার নিজের ছেলের জন্য এই সব কথাগুলো বলছে। নূর হাসিনার অবস্থাও তার শাশুড়ির মতো হয়ে গিয়েছিল। সবসময় চিন্তা এবং তার বৎকার স্বামীর অত্যাচার সহ্য করতে করতে তার শরীর কঙ্কালের মতো হয়ে গিয়েছিল। আর সে পূর্বে থেকেই তো পঙ্গু ছিল, আর এখন এমনটা মনে হচ্ছিল যে সে পিছনে পড়ে যাবে।
আর সে আর বেশি দিন বাঁচবে না। একদিন রাতের বেলায় তার স্বামী বাড়িতে আসলো, তো তার হাতে তিন চারটি ব্যাগ ছিল আর সে মদ পান করে রেখেছিল। সে বাড়ির ভেতরে এসে ব্যাগগুলি একটি জায়গায় রেখে দিল। তার স্ত্রী তাকে জিজ্ঞাসা করলো, এই ব্যাগের ভিতরে কি আছে? তার স্বামী বলল, কিছুই না, তুমি তোমার কাজে মন দাও, আমার কোনো কাজে হস্তক্ষেপ করো না। আর ঘরের ভেতরে প্রবেশ করা মাত্রই সে বিছানায় শুয়ে পড়ল। সে এতটাই মদ পান করেছিল যে সে কখন ঘুমিয়ে পড়েছে আর তার কোনো হুঁশই ছিল না। নূর হাসিনা যখন ব্যাগগুলির দিকে তাকালো, যেগুলি সে ঘরের মাঝখানে রেখে দিয়েছিল, সে সেই ব্যাগগুলি উঠিয়ে একদিকে রেখে দিল। তারপরে তার স্ত্রী দেখল যে সে ব্যাগগুলিতে অনেক মাটি লেগে আছে আর সেই ব্যাগের ভেতর থেকে ভেজা মাটির গন্ধ বেরিয়ে আসছে। তারপরে সেগুলি একদিকে রেখে দিল আর ব্যাগে লেগে থাকা মাটিগুলি পরিষ্কার করতে লাগলো। সেই ব্যাগগুলির ভেতরে কী ছিল, বাইরে থেকে এমনটা মনে হচ্ছিল যে ব্যাগের ভিতরে কাপড় রয়েছে। তার স্ত্রী ভাবতে লাগলো যে এর ভেতরে কি আছে, আমার স্বামী তো পূর্বে থেকে কুকর্ম করে, সে আবার নতুন কি কাজ করতে শুরু করেছে। কিন্তু নূর হাসিনা কিছুই বুঝতে পারল না। একদিন তার শাশুড়ি সকাল থেকে বলছিল যে আজ আমাকে অনেক খারাপ লাগছে। নূর হাসিনা তাড়াতাড়ি করে তার স্বামীকে বলল যে মাকে তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে নিয়ে চলুন। কিন্তু তার স্বামী বলল, তাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে কোনো লাভ নেই, সে সবসময় অসুস্থ থাকে। নূর হাসিনা রাতের বেলায় তার শাশুড়ির কাছে থাকতে চাইছিল, কিন্তু তার স্বামী তাকে তার কাছে রেখে দিল। সকালবেলায় নূর হাসিনা দেখতে পেল যে তার শাশুড়ির অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। তাই সে তার স্বামীকে জাগানোর চেষ্টা করলো, কিন্তু তার স্বামী গভীর নিদ্রায় ছিল আর সে জেগে ওঠেনি। সে তার স্বামীকেও অনেকবার বলল যে মাকে ডাক্তারের কাছে নিয়ে চলো, কিন্তু সে তার স্ত্রীকে বলল, এখান থেকে চলে যাও আর আমাকে শান্তি মতো ঘুমাতে দাও। নূর হাসিনা বলল, ওখানে তোমার মা মারা যাচ্ছে আর তোমাকে এরপরও ঘুমাতে হচ্ছে, তুমি আবার কেমন ছেলে, তোমার মতো ছেলে হওয়ার থেকে না হয় ভালো। এই কথা শুনে তার স্বামী তার চুল টেনে তাকে ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দিল। সে কান্না করতে করতে তার শাশুড়ির কাছে আসলো। সে তার শাশুড়িকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য বাইরে এসে লোকজনকে ডাকতে শুরু করলো। বাইরে সে একজন রিক্সাওয়ালাকে দেখতে পেল। সে তাকে বলতে লাগলো, তাড়াতাড়ি করে আপনি আমাদের বাড়িতে আসুন, আমাকে আপনার সাহায্যের প্রয়োজন, আপনি আমার সঙ্গে বাড়িতে আসুন আর আমাদের রোগীকে হসপিটালে নিয়ে চলুন। রিক্সাওয়ালা তাড়াতাড়ি করে তাদের বাড়িতে প্রবেশ করলো, কিন্তু রিক্সাওয়ালা আসার পূর্বেই তার শাশুড়ি মা ইন্তেকাল করেছিলেন। নূর হাসিনা তার শাশুড়িকে দেখে অনেক কান্না করলো। সে অনেক কষ্ট পেল। তার এমনটা অনুভব হলো যেন নিজের মা মারা গিয়েছে, কেননা তার শাশুড়ি তার নিজের মায়ের থেকেও বেশি তাকে দেখাশোনা করত। সে অনেক ভালো ছিল। নূর হাসিনা অনেক দুঃখী ছিল।
যখন তার শাশুড়ি দাফন করার বন্দোবস্ত হয়ে গেল, তো সেই সময় স্বামী তার স্ত্রীকে বলল, মায়ের ঘরটি পরিষ্কার করে দিও, সেখান থেকে এখনও গন্ধ বের হচ্ছে, আর তুমি তোমার জিনিসপত্রগুলো নিয়ে সেই ঘরের ভেতরে চলে যেও। তার স্ত্রী জিজ্ঞাসা করল, তোমার ঘরটি একাই চাচ্ছ কেন? তার স্বামী রাগান্বিত হয়ে বলল, আমার কথার উপর বেশি কথা বলো না, তুমি তো সব কিছুই জানো, কিন্তু তবু আমাকে প্রশ্ন করছো কেন? এখন নূর হাসিনা সত্যিকারেই সেখানে জীবন্ত লাশে পরিণত হয়েছিল। তার শাশুড়ি সত্যি কথা বলেছিল যে এখানে শুধুমাত্র জীবন্ত লাশ থাকতে পারে, যে কিনা সব কিছু নিজের চোখে দেখবে আর সে কিছুই বলতে পারবে না। এখন সে বাড়িতে প্রতিদিন নতুন নতুন মহিলা আসতো, তার স্বামী সেই মহিলাদের সঙ্গে রাত কাটাতো, আর তার স্ত্রী কিছুই করতে পারতো না। বরং তার স্বামী তার স্ত্রীকে একজন চাকরের মতো রেখেছিল। কখনো কখনো তাড়াতাড়ি করে খাবার বানিয়ে দিতে হতো, কখনো আবার চা এনে দিতে হতো, কখনো কখনো নূর হাসিনা চুপচাপ বসে এগুলি দেখত। তার শাশুড়ি যখন বেঁচে ছিল তো সে তার শাশুড়ির সঙ্গে কথা বলে তার দুঃখকে হালকা করে নিত, কিন্তু এখন সে কার সঙ্গে কথা বলবে? একদিন সে এশার নামাজ পড়ছিল। নামাজ পড়াকালীন বাইরে থেকে জোরে জোরে আওয়াজ আসতে শুরু করলো। বাইরে তার স্বামী চিৎকার করে গালাগালি করছিল, তাড়াতাড়ি দরজা খুলো। কিন্তু নূর হাসিনা তো নামাজ পড়তে ব্যস্ত ছিল। কিছুক্ষণ সময় কাটতে না কাটতেই তার স্বামী দরজা ভেঙে বাড়ির ভেতর প্রবেশ করলো। ঘরের ভেতর প্রবেশ করা মাত্রই সে নামাজরত স্ত্রীকে মারতে শুরু করলো। তার স্বামী তার কোমরে এবং মাথায় জুতো দিয়ে মারল, কিন্তু সে বিন্দু মাত্র আওয়াজ করতে পারল না, কেননা সে সময় তো সে আল্লাহ তাআলার ইবাদত করছিল। যখন নূর হাসিনার স্বামী তাকে মারার পরে ক্লান্ত হয়ে পড়ল, তো সেই বদকার মহিলাটিকে নিয়ে তার ঘরে চলে গেল। আর এদিকে নূর হাসিনা সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতে লাগলো আর বলতে লাগলো, হে আল্লাহ, আমি আর এত অত্যাচার সহ্য করতে পারছি না। সে এত বড় গুনাহগার বান্দা, আপনি এখনও কেন তাকে ছাড় দিয়ে রেখেছেন? আমার শাশুড়ি আমার একমাত্র সঙ্গী ছিল, এখন তো আপনি তাকেও নিয়ে নিয়েছেন। নূর হাসিনা এইভাবে সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে লাগলো। নূর হাসিনা এক ঘন্টা পরে সেজদায় পড়ে থাকলো আর আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকলো। এক ঘন্টা পরে সে বদকার মহিলাটি ঘর থেকে কান্না করতে করতে বেরিয়ে আসলো, যে কিনা তার স্বামীর সঙ্গে তার ঘরে গিয়েছিল। নূর হাসিনা তো সেজদায় পড়েছিল, কিন্তু সে বদকার মহিলাটির কান্না শুনে গ্রামের সমস্ত লোকজন তার বাড়িতে এসে উপস্থিত হলো। লোকজনেরা যখন তার কাছে তার কান্নার কারণ জানতে চাইল, তো সে বদকার মহিলাটি বলতে লাগলো, ঘরের ভেতরে সেই লোকটি আমার সঙ্গে বদকারি করতে করতে একটি অদ্ভুত প্রাণীতে রূপান্তরিত হয়েছে। সে দেখতে পেল যে তার স্বামী একটি ভয়ঙ্কর পশু হয়ে গিয়েছে আর তার মুখটি কুকুরের মতো হয়ে গিয়েছে। সেই মানুষটি পৃথিবীর জন্য একটি উদাহরণের পাত্রে রূপান্তরিত হয়েছে। এই দৃশ্যটি দেখে সবাই সেখান থেকে ভয়ে পালিয়ে গেল। সবাই তাকে দেখে আস্তাগফিরুল্লাহ করতে লাগলো। তার স্বামী ওই রূপ নিয়ে ঘর থেকে বেরিয়ে আসলো। লোকজনেরা যখন নূর হাসিনাকে তার সেজদা থেকে উঠতে চেষ্টা করলো আর বলল যে দেখো তোমার স্বামীর সঙ্গে কি হয়েছে, নূর হাসিনা কোনো উত্তর দিল না। কিছুক্ষণ পর লোকজন এটি বুঝতে পারল যে নূর হাসিনা সেজদাতে ইন্তেকাল করেছে। বন্ধুরা, জেনা হলো এমন একটি লানত যার আযাব দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় রয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে কখনো জেনা করো না, না হলে তোমার হায়াত এবং রিজিকে কমতি চলে আসবে। আর তার সঙ্গে সঙ্গে আমরা এটাও জানতে পারলাম যে অত্যাচারের কি করুণ পরিণতি হয়। যদি কেউ কারো উপর অত্যাচার করে আর সে নিপীড়িত ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে বদদোয়া করে দেয়, তো সেই মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা অবশ্যই কবুল করেন আর সেই অত্যাচারী ব্যক্তি ধ্বংস হয়ে যায়। এই জন্য কখনো কারোর উপর জুলুম করবেন না এবং কখনো কারো কাছ থেকে বদদোয়া নেবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।